Hey guys, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসায় আমি অনেক অনেক বেশি ভালো আছি গাইস। আজকে গাইস দুই তিনটা ভিডিও দেখছেন গাইস, আমাদের স্কুল নিয়ে ভিডিও হয়েছে। আজকে আমাদের স্কুলে মিলাদ শরীফ গাইস, তাই আমরা আসছি। আর এটা আমাকে পরিচয় করে দেয়, দেখছেন এরকম গাইস, এর হলো নাম সাজিদ, আমার ফ্রেন্ড। আর এটা ছোট ভাই, চাস্তো ভাই, দেখছেনই তো গাইস যে লটারি দিছিল যে মেলার মধ্যে। তাই সো গাইস আজকে অনেক মজা হবে গাইস, আপনার ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি অনেক ভালো লাগবে। গাইস দেখতে পাচ্ছেন এতিমের মতো দাঁড়িয়ে রয়েছে, এখনো মিলাদ মাহফিল শুরু করার তো কোনো খবরই নাই। গজল গাইতেছে এখন, তাও 11টা বাজবো 12টা বাজবে মিলাদ মাহফিল শুরু করতে হতে। তারপর তাওয়ারাক দিব, তারপরে তাওয়ারাক নিয়ে দুই টুকলা নিয়ে যাবো। বাদ এত মানুষ পাইলে হয়, দুই টুকলা নিয়ে যাবো না, একটা একটাই নিমো, সবাই তো পাওয়ার দরকার আছে গাইস। যাই হোক গাইস, এখনো শুরু হইতেছে না গাইস। তারপরে মিলাদ মাহফিল যে সময় শুরু হইব গাইস, এ সময় একটা ক্লিপ নিমো, ভিডিওর ক্লিপ নিমো, তারপর আপনাদের দেখাবো। গাইস এখানে আর দাঁড়িয়ে থাকতে ভালো লাগতেছে না, অনেক খিদাও লাগছে, ভাবতেছি কোন সময় তো রাখ দিব না, কি করবো। তারপর খেয়ে বাসায় যাবো গাইস। অনেকক্ষণ ধরে আসছি গাইস, কোনো জায়গায় ভালো লাগতেছে না গাইস। এখান থেকে এখানে যাই, ওখান থেকে ওখানে যাই, ভালো লাগতেছে না গাইস। এই বাসতলার এখানে এসে একটু দাঁড়াইলাম, কোনো জায়গায় ভালো লাগে না। কোন সময় বাড়ি যাম, এখনো মিলাদ শুরু হয় না, এখনো গজল গাইতেছে স্কুলের ছাত্রছাত্রীরা। কোন সময় বাড়ি আজকে কেমন জানি লাগতেছে, এতদিন যে অনুষ্ঠান হইলো কোন রকম লাগে না, আজকে একবার শরীর দুর্বল দুর্বল লাগতেছে গাইস, একটু ভালো লাগতেছে না। সিদ্ধান্ত বসে পড়ছে, আমার বসে থাকতে ভালো লাগতেছে না, মাথা মতো একবারে ঘুরাইতেছে। যাক গাইস, কোন সময় চলে যাবো যাই দি।
ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن.
তুই দুইটা নিছিস কে? এই এই স্যার কয় তো দুইটা নিছে, দুইটা নিছে, আমাকে মাত্র একটা করে, আর তো ওর দুইটা নিছে। দেখতেছেন গাইস একবার খাইয়া শেষ দিচ্ছে। কয়টা প্ল্যান সাথে দুইটা প্ল্যান আমি দেখছি, সবগুলা খাই আলছে, আমি এখনো খাইনি। কে ভাই না ভাই নিম কে কি করি, এনে খামো এনে খাইছে। যাই হোক গাইস, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আমার চ্যানেলটা স্যার সাবস্ক্রাইব করে নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।